যে যে বলতেছে কলির মিশন হলো সারা পৃথিবী জুড়ে আর মহাপ্রভুর সার কথা খাঁচার ভিতরে। এই কথাটা বলছে যে মহাপ্রভুর যে এত ভালো মিশন, এই যে সবাইকে উদ্ধার করার যে মিশন, এর মানে কৃষ্ণের যা মিশন সবাইকে উদ্ধার করার, এই মিশন হয়েছে খাঁচার ভিতর, আর কলি তার প্রভাব সারা পৃথিবী জুড়ে। এর মানে কলির প্রভাবের কাছে মহাপ্রভুর আয়োজন সামান্য। এই কথা বলছে ও যখন প্রভুপাদ যখন স্টুডেন্ট, তো স্টুডেন্ট অবস্থায় প্রভুপাদ এটার বিরোধিতা করছে, না এটা কি করে হতে পারে যে মহাপ্রভুর সার কথা খাঁচার ভিতরে কেন? যদি মহাপ্রভুর সার কথা খাঁচার ভিতরে হয় তো সেই খাঁচার ভিতরের জিনিস আমি সারা পৃথিবীতে ছড়িয়ে দিব, তারপরে সারা পৃথিবী এই হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয়ে সারা পৃথিবী উদ্ধার প্রাপ্ত হবে। আমার স্যারের কথা আমি সত্য হতে দিব না। এই জন্য কালিদাস নাগ মাস্টার মহাশয় বলেছিলেন একদিন প্রকাশ্য সভায়, কি বলেছিলেন? কলির মিশন হলো সারা পৃথিবী জুড়ে মহাপ্রভুর সার কথা খাঁচার ভিতরে। প্রভুপাদ কবিতা লিখতেছে এই ঘটনা। তখন এই দুই লাইনে আমরা বুঝতে পারছি তার স্যারের সঙ্গে তার নিজের মতের পার্থক্য। তো প্রভুপাদ তখন থেকেই নির্দিষ্ট নিয়ে নিয়েছেন, না এই মহাপ্রভুর কথা সার কথা সারা পৃথিবী জুড়ে প্রচারিত হওয়া উচিত, তাহলে কলির মিশন আর সারা পৃথিবী থাকতে পারবে না। এই জন্য শ্রীল প্রভুপাদ ওনার গুরুর কৃপাতে যখন বয়স 70, সেই সময় 1965 সাল, সেই সময় তিনি ইনি একটা কী করছে, 3 মাস ভ্রমণ করে একটা জাহাজে করে নিউ ইয়র্কে গিয়া পৌঁছাইছেন। সাথে ছিল 2 ট্রাঙ্ক ভর্তি গ্রন্থ, যে গ্রন্থগুলো সব এই বাংলা থেকে ইংরেজিতে উনি রচনা করে নিয়ে নিচ্ছেন, কারণ ওই দেশের মানুষ তো বাংলা বুঝতে পারবে না, হিন্দিও বুঝতে পারবে না, এই জন্য এই গ্রন্থগুলো করা হয়েছে কিসে? ইংরেজিতে। ওনার সঙ্গে একটা ছাতা ছিল, যে বাঙালি সব দাদুদের একটা ছাতা থাকে সঙ্গে, সেটা ছিল। আর 40টা ইন্ডিয়ান টাকা ছিল, হ্যাঁ, যা ওই দেশে চলে না, ওখানে ডলার তো চলে না। এইসব নিয়ে উনি পৌঁছাইছেন। কিন্তু 1 বছর সংগ্রাম করার পর উনি একটা সংগঠন তৈরি করতে পারছে। 1966 সালের জুলাই মাসে উনি ওই দেশে এটা নিবন্ধন করেছে, রেজিস্ট্রেশন করছে সংগঠন, এবং সেই সংগঠনটার নাম দিয়েছে কি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। ওনার উদ্দেশ্য ছিল সারা পৃথিবীব্যাপী যত কৃষ্ণ ভক্ত আছে তাদেরকে আমি একত্র করব, একটা সংগঠনের ব্যানারে নিয়ে আসবো এবং সারা পৃথিবীব্যাপী এই মহাপ্রভুর আন্দোলন চলবে, কলির মিশন নয়। এই জন্য উনি এই কাজ করছেন। এবং তারপর 14 বছর যতদিন উনি জীবিত ছিলেন ততদিন উনি এই সংগঠনের হয়ে সমস্ত কার্যকলাপ করছেন। এবং তারপরে আমরা জানি পরবর্তী 10 বছরে উনি 14 বার সারা পৃথিবী পরিক্রমা করছেন। তো কি পরিমাণ উনি ভ্রমণ করছেন! রাত্রে মাত্র 2 ঘন্টা ঘুমাইতেন আর সারা রাত এই গ্রন্থ অনুবাদের কাজ করতেন, আবার দিনে লেকচার দিতেন, আবার রান্না করতেন, সব কিছু নিজে নিজে করতেন। এইভাবে করে করে ওনার সারাটা জীবন এই ভগবানের কাজে ব্যয় করছেন। এবং তার ফলস্বরূপ কী হয়েছে জানেন? যে সারা পৃথিবীর সমস্ত দেশে এখন সব দেশে এখন রাধা গোবিন্দের সেবা আছে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ আছে, নিরামিষ ভোজন আছে, নিরামিষ ভোজন আছে, এরকম সব কিছু এখন সারা পৃথিবীতে অ্যাভেলেবেল আছে। আপনি লন্ডন যান, আপনি আমেরিকা যান, আপনি অস্ট্রেলিয়া, ইউরোপ, আফ্রিকা যেখানে যাবেন সেই সব দেশে গিয়ে আপনি রাধা গোবিন্দ পাবেন। কেমন লাগে প্রভু? এখন যারা ইউটিউব চালান, এটা ইসকন নামে একটা সার্চ দিয়ে দেখেন, এ কালো চামড়া, সাদা চামড়া, এই বাঙালি মিশ্র চামড়া, আপনি সব দেখবেন সবাই হরে কৃষ্ণ কীর্তনে কিভাবে সারা বিশ্বব্যাপী মাতোয়ারা হয়েছে।
সব ধরনের মাতোয়ারা।
প্রভু এইটা আরবে আছে। তা এই যে প্রচার কার্য হচ্ছে এখন সারা পৃথিবীতে হচ্ছে, সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, আপনার কেমন লাগতেছে?
ভালো।
আপনাদের ভালো লাগতেছে না? আমাদের ভালো লাগতেছে? আমাদের সবার ভালো লাগতেছে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র কেবল আমাদের না, আপনাদেরও, এ আমাদের সবার।
সবার।
এই দান মহাপ্রভু কাকে কাকে করছে, কোনো বিচার করছে? সবাইকে দিয়ে দিয়েছে। অতএব এটার অধিকার আপনারও আছে না? তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? পিছিয়ে থাকা উচিত হবে প্রভু? এজন্য আমাদের উচিত অনতিবিলম্বে আমরা এই মহাপ্রভুর যে দেওয়া যে কৃপা, এই হরে কৃষ্ণ মহামন্ত্র, এই আন্দোলনে আমাদের সামিল হওয়া কর্তব্য। দূরে থাকা উচিত নয়। কি করা উচিত? সামিল হওয়া কর্তব্য, এর সঙ্গে যোগ দেওয়া কর্তব্য। এখন সারা পৃথিবীতে দেখেন আমাদের একজন বাঙালি দাদু, সে বৃদ্ধ 70 বছর বয়সে উনি হলো আমেরিকাতে গেল, আর গিয়া সারা পৃথিবীর মানুষদের এই হরিনাম সংকীর্তন শিখিয়ে দিল। এখন সারা পৃথিবীর মানুষ ওনাকে খুঁজতেছে এবং ওনার শিক্ষা অনুসারে সারা পৃথিবীর মানুষ জীবনযাপন করতেছে। এখন এটা আমাদের জন্য গর্বের না? একসময় একজন জার্মানি একজন ব্যক্তি, এই কথাটা আমি বারবার বলতেছি কারণ আমরা স্টুডেন্ট ছিলাম, ঢাকা ইউনিভার্সিটি পড়ি, সেই সময় একজন জার্মান লোক ঢাকায় বসে বাংলা প্রাইভেট শিখে। তো আমাদের সভায় একদিন আসলো, আমরা জিজ্ঞাসা করলাম আপনি বাংলা শেখেন কেন? আমরা ইংরেজি শিখতে চাই আর আপনি কিনা বাংলা শেখেন। তো উনি বলতেছে আমি বাংলা শিখতেছি, বাংলায় চৈতন্য চরিতামৃত পর্ব মহাপ্রভুর জীবনী, শুনছেন? এই জন্য উনি জার্মানির মানুষ, উনি বাংলা প্রাইভেট শেখে, চৈতন্য মহাপ্রভুকে বাংলায় সে জানবে, এই জন্য চৈতন্য চরিতামৃত বাংলায় লেখা, এই জন্য বাংলা শেখে। আর আমরা চৈতন্য মহাপ্রভুকে চিনি না। সেই চৈতন্য মহাপ্রভু হচ্ছে রাধা এবং কৃষ্ণের মিলিত রূপ। রাধা এবং কৃষ্ণ যখন একত্র হন তখন তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। উনি এই বাংলায় অবতীর্ণ হয়েছেন। উনি বাংলা শিখতেছেন কেন? চৈতন্য মহাপ্রভু বাংলায় কথা বলতো এবং ওনার সম্বন্ধে শাস্ত্র চৈতন্য চরিতামৃত বাংলায় লেখা, এই জন্য উনি চৈতন্য মহাপ্রভুর মতো বাংলা শিখবে, বাংলায় কথা বলবে, এই জন্যই বাংলা শেখে। আর আমরা অটোমেটিক বাঙালি ঘরে জন্ম হয়েছে, মাতৃভাষা বাংলা, কিন্তু আমরা চৈতন্য মহাপ্রভুকে চিনি না। আর ওরা জার্মান থেকে উইরা এসে চৈতন্য মহাপ্রভুকে খোঁজে, আর আমরা বাড়ির কাছে একটু তাকাইলেই মহাপ্রভুর লীলাবিলাস দেখতে পাই, ঠিক না? কিন্তু আমরা তাকাই না। এই জন্য চৈতন্য চরিতামৃতের লেখক সে আমাদেরকে তিরস্কার করছে।
আমাদেরকে তিরস্কার করছে, তিরস্কার কইরা চৈতন্য চরিতামৃতে দুইটা লাইন লিখছে। আসেন সেই গালিটাকে খাইয়ে নি, ভালো হবে না।